এ গ্রুপ হাত তোলো। বি, আমরা দুটো দলে ভাগ হয়ে গেছি, তাই তো? এবার আমরা একদল কি করে দেখাবে, অ্যাক্টিং করবে, আর একজনকে বলতে হবে যে ও কী করে দেখালো। চলো প্রথমে এ গ্রুপ, একজন যাও করে দেখাও, মন দিয়ে দেখো কি করছে।
লুচি ভাজছে। না। রুটি বেলছে।
বলো না, এখনো টাইম আছে, বলো।
Roll.
Role.
Right answer.
বলো, কিছু করে দেখাও।
Teacher.
Teacher, teacher.
Teacher.
ঠিক, একদম
হ্যাঁ।
আমরা দুজন করে দেখাবো।
করো। বি টিম ভালো করে দেখো কি করছে ওরা।
ডাক্তার।
ডাক্তার।
একদম ঠিক। তোমরা দেখো, দেখো ভালো করে মন দিয়ে দেখো কি করছে।
চপ বানাচ্ছে।
ধোসা। না, চপ। চপ।
লিট্টি।
বলো, ঠিক বলছে?
অঙ্কিতা ঠিক বলেছে।
কি বলেছে?
চপ।
চপ। আমি
তাহলে ওদের দলের লোকই তো বলেছে, তাহলে হাততালি হয়ে যায়। দেখো কি করছে বোঝা যাচ্ছে?
না। তরকারি বানাচ্ছে।
ডিমের তরকারি বানাচ্ছে।
তরকারি বানাচ্ছে। আটা মাখছে।
আটা মাখছে।
গোলা পাকাচ্ছে। পিঠে বানাচ্ছে।
পিঠের মতো দেখতে আর কি বানাতে পারে সেটা বল।
মোমো।
মোমো।
ঠিক বলেছে?
হ্যাঁ।